টান দেন একটু জালটা দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে একজন ভাই, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় শিবজাল, শিবজাল দিয়ে মাছ ধরতেছে। মাছ উঠে? কি মাছ উঠছে? বৃষ্টি মাঝে ভিজতেছো কে তুমি? বাড়ির যাও গা। ও প্রচুর বৃষ্টি, প্রচুর মারাত্মক বৃষ্টি নেমে উঠছে, চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, অসম্ভব মারাত্মক লেভেলের বৃষ্টি আরম্ভ হয়েছে। আমি একবারে ভিজা ভিজা অবস্থা, আল্লাহ তুমি জানো কি অবস্থা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অসম্ভব বৃষ্টি, শেষ, একদম ভিজে গেছি, অবস্থা শেষ এই বৃষ্টিতে, মারাত্মক লেভেলে বৃষ্টি। আসসালামু আলাইকুম, এই দিয়ে গেছিলাম একটু। অসম্ভব বৃষ্টি, এমন বৃষ্টি নামছে এটা আর বলার বাহিরে, মারাত্মক লেভেলে বৃষ্টি শুরু হয়েছে। দ্রুত এখন বাসায় যাইতে পারলে হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশাল বৃষ্টি, বিশাল বিশাল বৃষ্টি, বজ্রপাত। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। চারদিকে মারাত্মক বৃষ্টি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, JEWEL VLOGS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসম্ভব বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টির মধ্যে দেখুন কুকুরগুলো আরামে ঘুমাচ্ছে। অসম্ভব বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতাছে। কি অবস্থা? প্রচুর ঝড় বৃষ্টি, প্রচুর। আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর। মারাত্মক লেভেলে ভারী বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ঘুরে বেড়ানোটা আসলে অনেক মজার। তবে আরেকটা বিষয় লক্ষণীয়, আমাদের এলাকায় প্রচুর বজ্রপাত হয়। এই বজ্রপাতের মধ্যে ঘুরে বেড়ানো অনেক রিস্ক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাঠ চিরানোর মিল, আমাদের বাংলাদেশে কাঠ চিরানো মিল। আমি আছি এখন একটি পিচ ডালা রাস্তায়। এটা হচ্ছে ধোবাউড়া উপজেলা সদর। প্রচুর বৃষ্টি, রাস্তায় একটা মানুষও নাই। হঠাৎ একটা একটা মানুষ বিশেষ প্রয়োজন ছাড়া রাস্তায় বের হচ্ছে না। প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি হচ্ছে চারদিকে। এই বৃষ্টির মধ্যে ঘুরে বেড়ানোটা আসলেই খুব কঠিন একটি বিষয়। জায়গা মামুন ভাই, ভিজে গেছি একবারে। হ্যাঁ ঠিক আছে, এই যে হ্যাঁ হ্যাঁ কইছি, সমস্যা নাই, যাই আমগা। এটা হচ্ছে ধোবাউড়া আদর্শ ডিগ্রি কলেজ, আর এই কলেজের সামনেই আমার বাসা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।